আসসালামু আলাইকুম। আপনারা যারা পার্সোনাল ইউজ অথবা বিজনেসের জন্য একটি 7 সিটার গাড়ি খুঁজছেন, তাদের জন্য Fozi Autos এর পক্ষ থেকে আমি রূপক আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি Toyota Esquire. গাড়ি বাংলাদেশে 7 সিটার হিসেবে আসে। তার মধ্যে ভক্সি হচ্ছে সবচেয়ে বেসিক গ্রেডের, তারপর হচ্ছে নোহা, আর তারপর হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের Esquire. তো আজকে আমরা আপনার সাথে Esquire গাড়ি নিয়ে ডিটেলস আলোচনা করব। Esquire গাড়ির মধ্যে আপনি তিনটি প্যাকেজ পাবেন, XI, GI এবং জিআই। প্রথমে আপনাদেরকে গাড়ির সামনের পার্টটি দেখাই। সামনের পার্টটি আপনার প্রথমে কিন্তু এই গাড়িটির লোগোটি দেখতে পাবেন, স্কোয়ারের লোগো। তারপর হচ্ছে আপনি এই গাড়ির গ্রিলটি দেখতে পাবেন। এই গ্রিলটি কিন্তু আপনার ভার্টিক্যাল অ্যাঙ্গেলে করা এবং এর প্রত্যেকটা লাইনের মধ্যে কিন্তু নিকেল শেপ দেওয়া আছে। এই কারণে আপনার যে এর এই দুই গ্রিলের মাঝখানে যে গ্যাপ আছে, এই গ্যাপের কারণে কিন্তু আপনার ইঞ্জিনের ভিতরে যথেষ্ট পরিমাণে বাতাস ঢুকবে, যার কারণে আপনার ইঞ্জিন সহজে গরম হবে না। 2019 মডেলের যে নিউ শেপ গাড়িগুলো হয়, এর প্রত্যেকটিতেই কিন্তু ডুয়েল প্রজেকশন এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং ঠিক এর নিচেরটাই হচ্ছে আপনার পার্কিং লাইট এবং এর নিচে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। গাড়িটি আন্ডার the body যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে 3ZR FAE 2000 সিসির একটি নন হাইব্রিড ইঞ্জিন আছে। আর যদি আপনারা হাইব্রিড নেন তাহলে পাবেন 2ZR FXE 18 সিসির ইঞ্জিন। এবার চলে আসে আমরা গাড়িটির ব্যাক পার্টে। গাড়িটির ব্যাক পার্টে যদি আমরা দেখি তাহলে এর দুই পাশে দুটি টেল লাইট দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু দুইটাই হচ্ছে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এর নিচে হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং এখানে কিন্তু স্পয়লার ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়িটির পিছনের লুকটা কিন্তু অনেকটা প্রিমিয়াম করে দিচ্ছে। তারপর হচ্ছে আমরা এখানে দেখতে পাবো মাঝখানে সে টয়োটার অফিসিয়াল লোগো। তারপর হচ্ছে আপনার এখানে একটা ক্রোম শেপের ফিনিশ করা হয়েছে। আমরা যদি নর্মালি একটা টয়োটার গাড়ি দেখি, হচ্ছে নোয়ার গাড়িগুলো দেখি, নোয়ার গাড়িতে আমরা দেখতে পাবো এটা কিন্তু পুরোটা নিকেল শেপ করা থাকে, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত। কিন্তু এই নিকেল শেপটা কিন্তু একটু জাস্ট নিচের দিয়ে করার কারণে পিছনের লুকটা কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা যদি রেয়ার ট্যাঙ্কটি দেখি, রেয়ার এন্ডটি কিন্তু টোটালি ম্যানুয়াল। আপনার কিন্তু ম্যানুয়াল প্যাডটি খুলতে হবে। তো এটি খুললে আপনার দেখতে পাবো পিছনে হচ্ছে কিন্তু একটা হিউজ পরিমাণের জায়গা আছে। এই জায়গায় কিন্তু আপনি যে কোনো ধরনের আপনার কোথাও যাচ্ছেন, কোনো যদি জিনিসপত্র থাকে, এগুলো কিন্তু সহজে এখানে রাখতে পারবেন। কারণ আপনার যদি আরও বেশি মালামাল থাকে যেগুলো হচ্ছে এই জায়গায় জায়গা হবে না, সেক্ষেত্রেও আপনার অল্টারনেটিভ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার এই সিটগুলো কিন্তু ভাঁজ করে রাখা যায়। তো আপনি যদি এখানে একটা লক আছে, এই লকটা খুললে এইভাবে কিন্তু আপনি উঠায় রাখতে পারবেন। যদি আপনাকে দেখাই, এই যে এটা করলে কিন্তু আপনার এখানে হিউজ পরিমাণের একটা জায়গা হবে। আমার মনে হয় না আপনার এই গাড়িতে লং ট্যুর বা কোথাও যাওয়ার জন্য এর থেকে বেশি কোনো কিছু রাখার জন্য এর থেকে বেশি কোনো জায়গার প্রয়োজন আছে। তারপর যদি আমরা সাইড পার্টে আসি তাহলে আমরা দেখতে পাবো এই গাড়িতে কিন্তু একটা মিরর গ্লাস রয়েছে, যেটা অটোমেটিক। আপনার হচ্ছে ভিতর থেকেই ড্রাইভার চাইলে সুইচের মাধ্যমে এটা অটোমেটিক অফ অন করতে পারবে। পরে চাকায় যদি আমরা লক্ষ্য করি, এই চাকাটি কিন্তু 195/65 R15 চাকা ব্যবহার করা হয়েছে এবং এর রিমটি কিন্তু হচ্ছে অ্যালয় রিম।
তো আজকে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে Esquire গাড়ি সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়ার। তাছাড়া আপনার যদি অন্য কোনো গাড়ি পছন্দ থাকে তাহলে আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 1/F Purana Paltan, Culvert Road, Bijoynagar, water tank, Dhaka 1000।